আরজিকর কাণ্ডে ধর্ষিত এবং মৃত তরুণী চিকিৎসকের জন্মদিনে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার দাবিতে সোচ্চার হয়েছেন বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পাল। ফেসবুক পোস্টে রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দিয়ে তিনি লিখেছেন, অভয়া তুমি নির্ভয় থাকো, বিচার তুমি পাবেই, তোমাকে মেরে ফেলা নরখাদকগুলো ফাঁসি কাঠে যাবেই। রবিবার তার জন্মদিবসে আসানসোলের বিধায়ক বার্নপুর হাসপাতাল সংলগ্ন দিশের গড়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন। পাশাপাশি তিনজন কৃতি ছাত্রীকে অভিনন্দন জানান তিনি। উল্লেখ্য, গত বছর নয়ই অগাস্ট আরজিকর হাসপাতালে যৌন নির্যাতনের পর নৃশংসভাবে হত্যা করা হয়েছিল এমডি পড়ুয়া তরুণী চিকিৎসককে। তার ন্যায় বিচারের দাবিতে উত্তাল হয়ে উঠেছিল রাজ্য তথা দেশ। সম্প্রতি সেই নারকীয় ঘটনায় সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে দোষী সাব্যস্ত করে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছে শিয়ালদা কোর্ট। যদিও নির্যাতিতার পরিবারের দাবি, এই ঘটনায় আরো অনেকে যুক্ত রয়েছেন।